নমস্কার, আমি Aacharya Palash, মায়ানতন্ত্রের জগতে সবাইকে স্বাগত জানাই। আপনাদের গ্লোব টিভির পর্দায় যে লোকনাথ বাবা ব্রহ্মচারীর যে এপিসোড আপনাদেরকে শোনাচ্ছি, তার জীবন কাহিনী এবং তার অলৌকিক ঘটনা তিনি যা ঘটিয়েছিলেন সেইগুলো সম্বন্ধে। ভারতবর্ষের সাধকদের নিয়ে আমার এই অনুষ্ঠান গ্লোব টিভির পর্দায় সকাল এগারোটা চল্লিশ মিনিট এবং সন্ধ্যা পাঁচটা পঞ্চান্ন, অর্থাৎ দুপুর এগারোটা চল্লিশ এবং সন্ধ্যা পাঁচটা পঞ্চান্ন দুটো টাইমে সারাদিনে প্রতিদিন গ্লোব টিভি আমার অনুষ্ঠান থাকে এবং সাধকদের বাণী এবং তাদের জীবন কাহিনী, তাদের আধ্যাত্মিক যোগ সাধনা সম্বন্ধে আপনাদের তুলে ধরি। আজকে পর্ব হচ্ছে লোকনাথ ব্রহ্মচারীর পর্ব বারো। কি ঘটেছিল সেই দিন, লোকনাথ ব্রহ্মচারী কি ঘটিয়েছিলেন তার আশ্রমে, সেইটা সম্বন্ধেই বলবো আপনাদের। মন দিয়ে শুনবেন অনুষ্ঠান, আশা করি আপনাদের ভালো লাগবে। দিকে দিকে তখন বারদির গোসাই, অর্থাৎ লোকনাথ বাবার যে আশ্রম ছিল বারদি গ্রামে, তা বারদির গোসাই মহিমা ও নানান অলৌকিক কাহিনী চারিদিকে ছড়িয়ে পড়ছে। চারিদিক থেকে ভক্ত, দুস্থ, রোগী ও দর্শনার্থীদের ঢল নামে তার আশ্রমে। এমন সময় এমন এক ঘটনার কথা আপনাদেরকে বলি। একদিন ভাওয়ালের প্রতাপশালী জমিদার রাজা রাজেন্দ্র নারায়ণ ব্রহ্মচারী বাবাকে দর্শন করতে আসেন হাতির পিঠে চড়ে। ভাবুন, যেমন আজকের দিনে টু হুইলার, ফোর হুইলার, আবার ফোর হুইলারের মধ্যে মানে চার চাকা গাড়ির মধ্যে ছোট গাড়ি, আবার বড় গাড়ি, হ্যাঁ এরকম ভাগ থাকে। সেরকম হাতি মানে তখনকার দিনে একটা প্রতাপশালী রাজা বা জমিদারের কাছেই থাকতো। হাতি কিন্তু সবার কাছে থাকতো না। ঘোড়া অনেকের কাছে থাকতো, কিন্তু হাতি কিন্তু সবার কাছে থাকতো না। সেই ভাওয়ালের প্রতাপশালী রাজা রাজা রাজেন্দ্র নারায়ণ তিনি হাতির পিঠে পিঠে চড়ে লোকনাথ বাবাকে দর্শন করতে আসছিলেন। বারো দিক খেতে হয় না, এই ট্যাবলেট পড়তে হয় এবং এই ট্যাবলেট একদম মিরাকেল কাজ করে, মানুষ সঙ্গে সঙ্গে সমস্যা মুক্ত হয়। এটা তো তন্ত্রের গুণ গেল, মায়াং তন্ত্রের গুণ। আর আমার জ্যোতিষবিদ্যার দক্ষতা এতখানি বেশি যে ড্যামেজটা কোন জায়গায় হয়েছে এটা আমি স্পেসিফিক্যালি ধরতে পারি। মনে করবেন একজন অপারেশন করতে গেছেন, তাহলে তার ডায়াগনোস অর্থাৎ তার ব্লাড টেস্ট বলুন, অন্যান্য টেস্ট বলুন, যে অপারেশন করতে গেছে সেইগুলো টেস্ট বলুন, এই ধরুন চোখের অপারেশনে বায়োমেট্রিক লাগে, হাড়ের অপারেশনে ইত্যাদি, এইগুলো ইউরিক অ্যাসিডের টেস্ট লাগে। তা এইগুলোর ক্ষেত্রে যদি পারফেক্ট টেস্টটা না হয় তাহলে রোগটা কোথা থেকে হচ্ছে ডাক্তারবাবু কিন্তু বুঝতে পারবেন না। আর আমাদের কাছে কোথাও জায়গা নেই টেস্ট করানো, এটা হচ্ছে আমাদের ব্রেন আর আপনাদের হরোস্কোপ বা হস্তরেখা। এইটার যে বিচার, যে কোন জায়গায় ড্যামেজ করছে, কে ড্যামেজ করছে, তৃতীয় ব্যক্তি ড্যামেজ করছে না গ্রহ ড্যামেজ করছে না বাস্তু ড্যামেজ করছে, এটা প্রথমে ধরতে হবে। এইটা যদি ঠিক মতো প্রেডিকশন করা যায় তবেই কিন্তু রেমেডি হবে, আদারওয়াইজ কাড়ি কাড়ি টাকা খরচা করে গলায় মাদুলি কবচ আংটি পরলে কোনো কাজ হবে না।
জয় মা তারা।
আপনার দরকার, আমি ধরুন বলে দিলাম একটা চুম্বক ম্যাগনেটের, আপনাকে একটা লোহার তাবিজ পরিয়ে দিল বা পিতলের তাবিজ পরিয়ে দিল বা তামার তাবিজ পরিয়ে দিল, আপনার কাজ হবে? আপনাকে লোহার চুম্বকের তৈরি তাবিজই পরাতে হবে। এবার লোকে মনে করবেন চুম্বক দিয়ে তাবিজ বানানো যায়, হান্ড্রেড পার্সেন্ট বানানো যায়, একদম কাজ করে। যে বললাম আচার্য পলাশের মেটাল ট্যাবলেট চৌষট্টি রকম গাছগাছড়া এবং আদিবাসী জিনিস দিয়ে তৈরি হয়। এ বনের সব মায়াঙ্কের জঙ্গলের আদি গাছগাছড়া মূল দিয়ে তৈরি হয় এবং তার সঙ্গে হাই ট্রান্সফার জিনিস থাকে, গোরচনা, ভোজ্যপত্র ইত্যাদি, যেগুলো বাজারে সাধারণভাবে কিনতে পাওয়া যায় না, সব ডুপ্লিকেট, কস্তুরি পর্যন্ত থাকে। সেইগুলো দিয়ে কাজগুলো করতে হয়, তবেই এটা পড়ার সঙ্গে সঙ্গে মানুষের কাজ করে। আর এই তারাপীঠ যে যজ্ঞে, এই যে বলি বড় বড় করে লেখা রয়েছে ধারণ ছাড়া প্রতিকার, এই যজ্ঞে আহুতিতে ধারণ ছাড়া প্রতিকার হয়। কিন্তু ধারণ ছাড়া প্রতিকারে কেন যজ্ঞে আহুতির প্রয়োজন সেটা আমি কইলাম। সেই ভাওয়ালের রাজা রাজেন্দ্র নারায়ণ ব্রহ্মচারী বাবাকে দর্শন করতে আশ্রমে আসেন এবং হাতির পিঠে চড়ে পথে মধ্যে সেই রাজেন্দ্র নারায়ণ তিনি তার সৈন্যদল এবং তার সভার যারা লোকেরা ছিলেন তাদেরকে সঙ্গে নিয়ে আসছেন মহারাজ জমিদার মহাশয়। তো সেখানে আলোচনায় তারা রত, পরিষদের লোকজনের সাথে তিনি আলোচনা করছিলেন যে ব্রহ্মচারী লোকনাথকে তারা সকলে প্রণাম করবেন কিনা, শক্তিধর মহাপুরুষ বলে কি হবে, জাতের তো কোনো ঠিক নেই। তাই বহু পরামর্শের পর ঠিক হলো সাষ্টাঙ্গে প্রণাম করা বা চরণধুলি নেওয়া ঠিক হবে না, শুধু নমস্কার ও সম্মান প্রদর্শনী তারা করবেন। মানে দূর থেকে এরকম ভাবে প্রণাম বা নমস্কার, পায়ের চরণধুলি বা সাষ্টাঙ্গে প্রণাম। সাষ্টাঙ্গে প্রণাম মানে শুয়ে পড়া প্রণাম, এটাকে আবার একটা বলা হয় অষ্টাঙ্গে অষ্টাঙ্গে প্রণাম, মানে আটটা অঙ্গ মাটিতে টাচ করে প্রণাম। আবার পঞ্চাঙ্গে প্রণাম আছে, পাঁচটা অঙ্গ মাটিতে টাচ হবে। আবার তিন অঙ্গের প্রণাম আছে। এগুলো নিয়ম আছে প্রণামে, প্রণামে অনেকগুলো নিয়ম থাকে। তাই সাষ্টাঙ্গে প্রণাম বা অষ্টাঙ্গে প্রণাম একই, আটটা অঙ্গ মাটিতে টাচ হয়। তা সেটা তারা করবেন না বলে ঠিক করলেন। এবার কার্যক্ষেত্রে কি ঘটলো বারদির আশ্রমে গিয়ে তার আগে কলার বন্ধুকে দেখে নি। জয় মা তারা।
জয় মা তারা।
বলুন, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি খানাকুল থেকে বলছি।
খানাকুল থেকে। কি নাম আপনার?
নামটা বলবেন একটু আমাকে।
আমার আমি মেয়ের সম্বন্ধে জানবো।
আপনার নামটা বলুন, তারপর মেয়ের নামে আসছি।
আমার নাম আশিস মুখার্জি।
আশিস মুখার্জি। মেয়ের নামটা বলবেন আশিস বাবু?
হ্যাঁ,
শাশ্বতী।
হ্যাঁ
শাশ্বতী মুখার্জি। জন্ম তারিখ বলুন। মুখার্জি তো?
হ্যাঁ, উনিশ এক উনিশশো পঁচানব্বই,
আচ্ছা, জন্ম তারিখ বলুন। উনিশে জানুয়ারি নাইনটিন নাইনটি ফাইভ। টাইমটা বলুন।
রাত্রি নটা পনেরো,
রাত্রি নটা পনেরো। ঠিক আছে। জন্মস্থান কোথায়?
কামারপুকুর।
কোন জেলা পড়ছে ওটা?
কামারপুকুর হচ্ছে আপনার হুগলি।
হুগলি জেলায় পড়ছে, হ্যাঁ ঠিক। বৃহস্পতিবার মেয়ের জন্মবার?
হ্যাঁ
আচ্ছা, এখন তো মনে হয় উনত্রিশ বছর বয়স হলো ওর।
হ্যাঁ।
এখন প্রশ্ন কি নিয়ে বলুন?
প্রশ্ন হচ্ছে ওর বিয়ের ব্যাপারটা, চাকরি কোথাও স্থায়ী হচ্ছে না।
আচ্ছা, চাকরি কোথাও স্থায়ী হচ্ছে না, বিয়ের ব্যাপার। এইবার বলি মেয়ে কতদূর পড়াশোনা করেছে?
মেয়ে অ্যাকাউন্টেন্সি অনার্স করেছে, করে ফিনান্সিয়াল অ্যাকাউন্টিং এর ডিপ্লোমা করেছে।
হুম, তারপর এখন কি কাজ করছে?
এখন তো ও যেটা আছে এখন হচ্ছে ও বাজাজ ফাইন্যান্সে আছে।
ঠিক আছে। এখন ওখানে কি ওর জব স্যাটিসফ্যাকশন হচ্ছে না, না অন্য কোনো সমস্যা হচ্ছে?
আর জব স্যাটিসফ্যাকশন হচ্ছে, স্যালারি মানে ঠিক মাসে মাস হচ্ছে না।
আচ্ছা, এটাই সমস্যা। এইবার দেখুন আমি আসি এখানে, দুটোর একসঙ্গে আমি বলে দিচ্ছি আপনাকে, দুটো একসঙ্গেই ঠিক হয়ে যাবে যদি সঠিক কাউকে দেখান। এখানে আপনার মেয়ে তো দেখতে সুন্দর, তাই তো?
হ্যাঁ
সিংহ লগ্ন, সিংহ রাশি এবং মঘা নক্ষত্রে জন্ম, মাথা প্রচন্ড গরম, লগ্নের ওপর মঙ্গল বক্রী অবস্থায় রয়েছে। মাথা কিন্তু প্রচন্ড গরম আপনার মেয়ের, গরম না?
হ্যাঁ, মাথা গরম আছে।
আরে পরে ঠান্ডা হয়ে যায় সেটা পরের কথা।
হ্যাঁ
আপনাকে একটা দশটা কথা শুনিয়ে দিলে আপনি বাবা সহ্য করলেন, পরে বুকে টেনে নিলেন মেয়ে বলে, বাইরের লোক তো শুনবে না।
হ্যাঁ,
কর্মক্ষেত্রে এই সমস্যাটা হচ্ছে, ওর একটা বড় সড়ক, ওর ওর ওই উঁচু মাথাটা উঁচু থাকছে না প্রথমত, দ্বিতীয়টা এই কারণে ওর স্যালারির জায়গাটা একটু ডিস্টার্ব হচ্ছে, আমি ক্লিয়ার কিন্তু বলে দিচ্ছি। এবং এইটা বিয়ে হয়নি মেয়ের তো এখন নাকি?
না,
এবার বিয়ে হওয়া নিয়ে একটা প্রবলেম হবে, এটা এই মঙ্গল গ্রহটা ডিস্টার্ব করছে, প্লাস তার সঙ্গে সঙ্গে ওর বিয়ের পর এই সমস্যা করবে, এর সঙ্গে সঙ্গে প্রথম সন্তানের মিসক্যারেজ হওয়ার একটা সম্ভাবনা এবং সন্তান না হওয়ারও একটা সম্ভাবনা। মেয়ের বয়স হচ্ছে, সুতরাং একটু তাড়াতাড়ি বিয়ে দেওয়াটা ভালো। এখানে কিন্তু গ্রহগত বিশাল সমস্যা রয়েছে মেয়ের। এবং এই যে মঙ্গল,
আচ্ছা, একটা পলা ছিল, একজন দিয়েছিলেন পলা,
হ্যাঁ পলাটা পড়াতে পারেন অসুবিধে নেই, কিন্তু সেই পলাটা কত রতি আছে, কত গুণাগুণ আছে সেটা তো এই শর্ট টাইমে বের করা তো মুশকিল, ওর জন্য
আঠারোটি দিয়েছিল, কিন্তু পলাটা তো ক্ষয়ে গেছিল।
কাজ করবে না, আট রতির পলা কাজ করবে না। আর একটা কথা বলে রাখি, সময়টা খুব সংক্ষিপ্ত আমি বলেছি। ওর সপ্তম ভাবে শনি অবস্থান করছে, সপ্তম ভাবে শনি এবং লগ্নে যদি মঙ্গল থাকে বা লগ্নে শনি সপ্তমে মঙ্গল থাকে, এই জাতক জাতিকার অ্যাক্সিডেন্টে হয় পায়ের ইনজুরি নাহলে মাথার ইনজুরি হওয়ার সম্ভাবনা বিশাল, এবং এটাতে একটা মেন্টালি ডিসব্যালেন্সই আসতে পারে। এটার জন্য একটু সাবধানে থাকবেন। ফাড়ার যোগ যখন আসবে, দশা অন্তর্দশা প্রত্যন্তদশা, তখনই কিন্তু অ্যাক্সিডেন্টটা ঘটবে। সবসময় অ্যাক্সিডেন্ট ঘটে না, ঠিক দশা অন্তর্দশা প্রত্যন্তদশা প্রাণদশা এবং সূক্ষ্ম দশাতে যে ফ্র্যাকশনটা আসবে ওই এক ফ্র্যাকশনই অ্যাক্সিডেন্ট হবে, যাকে ফাড়া বলে। কেমন? এইটা একটু কাটিয়ে নিতে হবে। ভালো জ্যোতিষ এবং তান্ত্রিককে দেখান, আশা করি ভালো হবে। জয় মাতারা। দর্শক বন্ধু, সময় খুব সংক্ষিপ্ত হয়ে এসছে, কতক্ষণ আসে আর বুঝতে পারছি না। যাই হোক, আমাকে এপিসোডটা শেষ করতে হবে। ধারণ ছাড়া প্রতিকারের ব্যাপারটা অলরেডি আপনারা জানেন, কারণ যজ্ঞে আহুতিতে তার ছবি দিয়ে কাজ করি, সেই অদৃশ্য শক্তিকে আহ্বান করে তবে গিয়ে কাজ করলে জাতকের কোনো কিছু ধারণ করতে হয় না, কিন্তু তারা সমস্যা মুক্ত হয়। অনেকে পড়তে পারেন না, কিন্তু এই যজ্ঞেতে তাদের হয়ে যখন বলি দেব, তাদের নাম করে তাদের ভালো হয় এবং প্রত্যেকটা ব্যক্তি উপকার পান ধারণ ছাড়া প্রতিকারে। এবার আসি কি ঘটলো। কার্যক্ষেত্রে কিন্তু অন্যরূপ ঘটলো। লোকনাথ বাবার সম্মুখে উপস্থিত হওয়া মাত্র রাজা রাজেন্দ্র নারায়ণ তাকে ভূমিষ্ঠ হয়ে সাষ্টাঙ্গে সশ্রদ্ধ ভাবে ভক্তি ভরে প্রণাম করলেন। চরণধুলি নিয়ে দাঁড়াতেই ব্রহ্মচারী বাবা সকলকে বিস্মিত করে বললেন, কেন রে বাবা, প্রণাম করবে না বলে তো ঠিক করেছিলে সবাই, আবার সবাই মিলে প্রণাম করলে কেন আমাকে? সবাই এটা শুনে হবাক অবাক হয়ে গেলেন। তারা চিন্তা করলেন, নিজেদের মধ্যে এই কথোপকথনটা গোপন ভাবে ছিল রাস্তার মধ্যে, এই মহাপুরুষ তাদের গোপন কথোপকথন কি করে শুনতে পেলেন? যোগ বলে সবকিছুই সম্ভব, সেটা বাবা তাদেরকে বোঝালেন। এই ভক্ত ভূমধ্যকারী রাজেন্দ্র নারায়ণের চেষ্টায় বাবা লোকনাথ ব্রহ্মচারীর যে ছবি আপনারা দেখতে পান, তৎকালীন সময় একজন ভালো আর্টিস্টকে দিয়ে বাবার এই ছবি, সেই গোমুখাসনে বাবা বসে রয়েছেন এবং বাবার দুটো চোখের মণি নাকের বরাবর আসছে, তখন বাবা ধ্যানমগ্ন অবস্থায় ত্রিনয়নদি বাবা দেখছেন ওই সময়। তো এই যে ছবি অঙ্কন করা হয়, সেই প্রতিচ্ছবি প্রত্যেকের আমাদের ঘরে রয়েছে এবং চারিদিকে ছড়িয়ে পড়েছে। এই ছবি তিনি যারা তোলার চেষ্টা করেছিলেন, মানে বাবার এই যে প্রতিচ্ছবি তৈরি করেছিলেন, সেই তৈরি করেছিলেন রাজা রাজেন্দ্র নারায়ণ। তার চেষ্টাতেই একজন ভালো আর্টিস্টকে দিয়ে, চিত্রকারকে দিয়ে বাবার ছবি প্রথমে আঁকানো হয়, তারপর সেই ছবি চারিদিকে চলে, যার জন্য লোকনাথ ব্রহ্মচারী কিন্তু একাধিক ছবি পাওয়া যায় না, খুব কম। দর্শক বন্ধু, আমার অনুষ্ঠান এইরকম ভাবেই থাকে, আপনারা জানেন নিশ্চয়ই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে আরেকটু আসবো, ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।